হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো বন্ধুরা, আজ আমি কেচকি মাছের মাখা চচ্চড়ি রান্না করছি। ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি কিভাবে আমি কেচকি মাছের চচ্চড়ি রান্না করছি। প্রথমে কেচকি মাছ ধুয়ে নিয়েছি ভালো করে, একদম ফ্রেশ করে। তারপর কড়ার মধ্যে মাখা জোকা করব। কড়াতে নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিলাম। এখন একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নেব। একসাথে মশলাগুলি কড়াতে দিয়ে নেব, কড়াতেই মাখা জোকা করব। তো দেখো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো, আর জিরে গুঁড়োটা দিলাম। তো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আলু কেটে রেখেছি পলি করে, আলুগুলি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন উপর থেকে সরষের তেল ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে সব কিছু একসাথে মেখে নেব। একসাথে যেহেতু মাখা জোকা করেছি কড়ার মধ্যে, তার জন্যই মাখা চচ্চড়ি। তো মাছ এবং আলু, পেঁয়াজ, মশলা একসাথে সরষের তেল দিয়ে ভালো করে মেখে ঝোঁকে নিচ্ছি। তো দেখো মাখা জোকা হয়ে গেছে। এখন হাতটা দিয়ে একটু জলের ছিটা দিয়ে দিলাম। তো দেখো একদম কমপ্লিট মাখা জোকা হয়ে গেছে। এখন চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। কাঁচা লঙ্কা দেওয়াতে ভালো ফ্লেভার আসবে। তো গ্যাস এখনও ধরায়নি, ধরিয়ে দেব। তো কেমন হয়েছে মাখা জোকাটা অবশ্যই বলো কমেন্টে। দারুণ হয়েছে মাখা জোকা। তো দেখো গ্যাস ধরিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাপে ভাপে কেচকে মাছ আলু হয়ে যাবে। তো দেখো ঢাকা তুলে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন আবারও ঢাকা দিয়ে দেব, কারণ আলুটা সিদ্ধ করে নিই, কাঁচাই দিয়েছিলাম। তো ভাপে ভাপে আলু আর মাছ সিদ্ধ হবে। তো নাড়াচাড়া দিয়ে নেব আলতোভাবে। কেচকি মাছ যেহেতু একটু নরম থাকে, আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। নিচেরগুলি উপর দিকে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো অসাধারণ হয়েছিল বন্ধুরা কেচকি মাছের মাখা চচ্চড়িটা খেতে। তো দেখো অনেকটাই হয়ে এসেছে। এখন আবারও আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কেচকি মাছ বন্ধুরা যেভাবে রান্না করা হয় খেতে ভালোই লাগে। আর এই কেচকি মাছগুলো বাংলাদেশ থেকে আসে, তো বাংলাদেশের কেচকি মাছ আর খেতে বেশ ভালো। দেখো আলুগুলো হয়ে এসেছে, তো আবারও আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তরকারিটা হয়ে এসেছে, আর বেশি নাড়াচাড়া করবো না, আলুগুলি ভেঙে যাবে। তো একদম মাখা চচ্চড়ি হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে আবারও আলতোভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করবো না, আলতোভাবে জাস্ট একটু মিশিয়ে নেব ধনে পাতাগুলি। ধনে পাতার ফ্লেভার, কাঁচা লঙ্কার ফ্লেভার, জাস্ট কি একটা যে ভালো সেন্ট আসছে বন্ধুরা, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো দেখো কেচকি মাছের মাখা চচ্চড়ি হয়ে গেছে বন্ধুরা।
কার কার পছন্দ কেচকি মাছ খেতে অবশ্যই কমেন্টে জানিও, আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখো, কেচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে নামিয়ে নিলাম। কতটা লোভনীয় দেখতেই পাচ্ছ। আর খেতে তো কি বলবো, অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল। তো কেচকি মাছের চচ্চড়ি বন্ধুরা অনেকেই অনেক রকম রান্না করো, তো আমি আজ মাখা কেচকি মাছের চচ্চড়িটা রান্না করলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবে তোমাদের কাছে কেমন লাগলো কেচকি মাছের চচ্চড়ি রেসিপিটা। আর যদি ভালো লাগে রেসিপিটা বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা একটা শেয়ার দিয়ে দেবে। তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক দূর যাবে, অনেক বন্ধুরা দেখতে পাবে, তাতে করে আমার সাপোর্ট হবে। Thank you বন্ধুরা ভিডিও দেখে সাপোর্ট করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।